Hello everyone, welcome to my channel. দেখো, এখানে আজকের এই ক্লাসে আমরা একটা গঠনে অনেক বাক্য তৈরি করব। জাস্ট একটা গঠনে আমরা হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। দেখো এখানে বাক্যগুলো কি আছে, তুমি বরং আগামীকাল যেও, আমরা বরং হাঁটতে বেরোই। দেখো এখানে প্রত্যেকবারে আমরা বাক্যের মধ্যে দেখতে পাচ্ছি এই যে বরং, তুমি বরং আগামীকাল যেও, আমরা বরং হাঁটতে বেরোই। দেখো এই ধরনের বাংলা বাক্য যখন আমরা দেখতে পাবো, অর্থাৎ এই যে বরং বাক্যের মধ্যে যখন দেখব, তখন আমরা কি করব, হ্যাড বেটার, হ্যাড বেটার আনবো। তাহলে কি হ্যাড বেটার। দেখো আর প্রথমে কি করব, সাবজেক্ট, তারপরে হ্যাড বেটার, তারপরে কি করব না V1, অর্থাৎ base form of the verb, ভার্বের base form plus OTH। প্রত্যেকবারে কি করবে না এই গঠনে বাক্যগুলো গঠন করব। দেখো এখানে কি আছে, তুমি বরং আগামীকাল যেও। আচ্ছা, you had better, you had better, তুমি বরং, এই যে যেও, যেও, গো, গো মানে যাওয়া বা যেও, তুমি বরং যেও, কবে না আগামীকাল, কবে না আগামীকাল, টুমরো। ওকে, তুমি বরং আগামীকাল যেও। আমরা বরং হাঁটতে বেরোই, আমরা বরং হাঁটতে বেরোই। একইভাবে কি করব না আমরা, উই, উই মানে আমরা, সাবজেক্টের পরে হ্যাড বেটার আমরা নিয়ে আসবো। We had better, we had better, we had better. এই যে হাঁটতে বেরোই, হাঁটতে বেরোই, এখানে সেই হাঁটতে যাওয়ার কথা বলা হচ্ছে। এখানে মিনিংটা কি হচ্ছে না হাঁটতে যাওয়ার কথা বলা হচ্ছে। We had better go for walk, okay, go for walk. টিপুর বরং খেলতে যাওয়া উচিত। এখানে দেখো টিপুর বরং খেলতে যাওয়া উচিত। একইভাবে কি করব, Tipu, Tipu had better, Tipu had better, টিপুর বরং কি না খেলতে যাওয়া উচিত। এখানে দেখো যাওয়া, তাহলে এখানে আমরা কি করব, go, go for, go for কোথায় না খেলতে, গো ফর প্লে, ওকে, এখানে কিন্তু মেন ভার্ব আমরা যাওয়া ব্যবহার করছি। রামের বরং কাজ করতে যাওয়া উচিত। দেখো এখানে Ram subject, Ram had better, রামের বরং কি কাজ করতে যাওয়া উচিত। এখানে এই যে করতে, করা, এই do verb, এটাই হলো মেন ভার্ব হিসাবে বসাবো। তাহলে কি Ram had better to do, to do, to do কাজ, to do the work. Okay, to do the work. তোমার বরং উকিলের সাথে পরামর্শ করা উচিত। দেখো you had better, you had better, এই যে পরামর্শ করা, এখানে বলা হয় ইংরেজিতে কনসাল্ট। কনসাল্ট কার সাথে? না উকিলের, আ লয়ার। ওকে,
দেখো এইভাবে কিন্তু আমাদেরকে অনবরত প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের বিকল্প কিছু হয় না। আমরা যত প্র্যাকটিস করব তত শিখতে পারবো। ওকে, আর ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.